কে চিঠি দিলেন?
ওসমান হাদি সম্পর্কে কিছু কথা।
ওসমান হাদি আমরা তো বলবোই, ওসমান হাদিকে নিয়ে তো বলাই লাগবে, ঠিক কিনা বলেন? ওসমান হাদি কোন বাংলাদেশের রাজনৈতিকের নাম নয়। এখানে আসার পরে আমি যখন রেস্টে ছিলাম, হঠাৎ করে আমি ফোনটা চালিয়ে দেখলাম দুই ফোঁটা চোখের পানি পড়ে গেল। আমার প্রিয় ভাই, জুলাইয়ের অধ্যায়, জুলাই অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, বাংলাদেশের তৌহিদি যুবকের কৃতি সন্তান, বাংলাদেশের একটি গোলাপ ফুল, নাম তার ওসমান হাদি। আজকে কয়েকদিন আগে সন্ত্রাসীদের গুলির আঘাতে তিনি বাংলাদেশ এভার কেয়ার হসপিটালের মধ্যে পড়েছিলেন। বাংলাদেশের থেকে তাকে আবারও নিয়ে গেলেন সেই বাংলাদেশ থেকে সেই জায়গায় বিদেশের মাটিতে। সেখানে গিয়ে হঠাৎ করে আজকে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তিনি ইন্তেকাল করিয়াছেন। ভাইয়েরা, আবার হৃদয়টা ভেঙ্গে গেল, আপনারে বলে বুঝাইতে পারবো না। এই ওসমান হাদির ঋণ আমরা বাংলাদেশের মানুষ পরিশোধ করতে পারবো না। বাংলাদেশের এই রংপুর বিভাগের একটি সন্তান যার নাম আবু সাঈদ, বুকটা পেতে দিয়ে অন্যায়ের প্রতিরোধ করার জন্য বুক পেতে দিয়েছে। এই আবু সাঈদ যখন শহীদ হয়েছে, গোটা বাংলাদেশ কেঁপে উঠেছে। আমার মন বলে রে যুবক ভাই, কথাটা ঠিক বেঠিক বলবে, আমার মন বলে এই রংপুরের আবু সাঈদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন হয়েছে। আজকে সেই একই ভাবে ওসমান হাদি শহীদের বিনিময় এই দেশে ইসলামকে আল্লাহ বিজয় করে দিবে। কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান। আল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। কে চিঠি দিলেন?
ওসমান হাদি সম্পর্কে কিছু কথা।
ওসমান হাদি আমরা তো বলবোই, ওসমান হাদিকে নিয়ে তো বলাই লাগবে, ঠিক কিনা বলেন? ওসমান হাদি কোন বাংলাদেশের রাজনৈতিকের নাম নয়, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের কোন রাজনৈতিকের নাম ওসমান হাদি নয়। বাংলাদেশের যেই দলের মানুষ হোক না কেন, ওসমান হাদিকে যারা মাইনাস করবে তারা বাংলাদেশকে অস্বীকার করবে, কারণ বাংলাদেশের নতুন অধ্যায়ের নাম হচ্ছেন ওসমান হাদি। জোরে বলো ঠিক কিনা?
অন্যায়ের প্রতিবাদ করার কারণে, অন্যায়ের প্রতিবাদ করার কারণে ওসমান হাদি আজকে গুলিবদ্ধ হয়ে মারা গেছে। কথা কন ঠিক কিনা? আজকে ওসমান হাদির ইমান যদি দুর্বল থাকতো, আমার চোখের পানি পড়ে গেল ভাইজান, আপনাকে এক মিনিটে বলে দেই ওসমান হাদি কেমন নাম। ওসমান হাদি মৃত্যুর কয়েকদিন আগে তার ফেসবুকে কে যেন স্ট্যাটাস দিয়েছে, কে যেন একটা লোক দিয়েছে যে ওসমান তোমার কফিনটা কেমন হইলে ভালো হয়, তোমার কফিন তুমি মৃত্যুর পরে তোমার কফিনের বিছানাটা কেমন হলে ভালো হয়, দামি না মোটামুটি কম দামি? তিনি হেসে হেসে উত্তর দিয়েছেন, ভাই আমার মৃত্যুর পরে আমার কফিন খুব দামির দরকার নাই, একটা ভাঙ্গাচুরা কফিন দিয়ে তোমরা দাফন দিও। ওসমান হাদি যদি আল্লাহর কাছে শহীদ হয়, এটাই হচ্ছে ওসমান হাদির কাছে বড় চাওয়া। জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আজকে এত কিছু ঘটনা ঘটে গেল, ওসমান হাদির স্ত্রী আজ পর্যন্ত কোনো ক্যামেরার সামনে এসে সাংবাদিকদের সামনে কথা বলে নাই। কথা বলে ঠিক কিনা? ওসমান হাদির স্ত্রী তিনি এমন একজন কলেজ ভার্সিটির মেয়ে, জেনারেল পড়ুয়া মেয়ে, তারপরও তিনি বলছেন আমার স্বামী যদি শহীদ হয়ে যায় তবু আমি ক্যামেরার সামনে মুখ খুলে কোনোদিন জনগণের সামনে কথা বলবো না, আমার স্বামীকে আমি আল্লাহ রাস্তায় শহীদই বিদায় দেব, আমি একজন শহীদের স্ত্রী হব। একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার।